তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের আমরা কি বলবো, নামখানার দিকে মানে ঘুরতে এসেছি, নামখানার দিকে ঘুরতে এসেছি। তো ওখান থেকে যাব আমরা হচ্ছে কি বকখালিতে যাওয়ার মানে প্রোগ্রাম ছিল। তো বকখালিতে আমরা এখন যাব না, মানে বকখালিতে যাব না, একটা মানে কাজের সমস্যা দাঁড়িয়েছে, তাই জন্য আমরা এখন এখান থেকে হচ্ছে গিয়ে রেলের ধারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ রেলের ধারে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমরা এখন চলে যাব লক্ষ্মীকান্তপুরে, লক্ষ্মীকান্তপুর থেকে যাব বাড়িতে। তাহলে বন্ধুরা ভিডিওটা জুড়ে থাকো, আর কেমন ভিডিওটা হচ্ছে অবশ্যই তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি। এটা হলো সেই নামখানা স্টেশন, এসে গেছি আমরা যাওয়ার জন্য বকখালিতে। তো আজকের আমরা বকখালিতে যাব না, তো পুরো স্টেশনটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর দেখাবো স্টেশনটা কেমন। কিছু লুবু? হুম। এখন ঘুগনি মুড়ি খাওয়া চলছে, সকালবেলার নাস্তা। আর দেবে না, আর দেবে না, আর দেবে না। আবার একটা, দুটো, দুটো, তাহলে ঘাপ ঘাপ করে খেয়ে নিচ্ছি। বাবা, বিশাল ব্যাপার তো। তাহলে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি আমার খাবার। তো এখানে এখন বসে খাওয়া হবে। যে এখানে রাখা হলো নামখানা হচ্ছে সেরা ঘুগনি মুড়ি।